রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার গোবিন্দের কৃপায়। এই ভিডিওটা দেখো, আমার মেজদির জন্মদিনের দিন করেছিলাম। দেখো চালটা ফুটছে, বিরিয়ানি হবে আর কি, ওই জন্য প্রথম থেকে নেওয়া হয়নি, পরেই নিয়েছি। আর এদিকে মাংসটা কষে নিচ্ছি। প্রথম থেকে দেখাইনি কারণ অনেকটা তাড়াতাড়ির মধ্যে সব কিছু করেছিলাম তো, ওই জন্য দেখাতে পারিনি। লাস্টের দিকে আমার দিদিকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরো তো, ধরে দিয়েছে, আর আমি এই লাস্টের দিকেই ভিডিওটা করেছিলাম। তাছাড়াও আমার চ্যানেলে আমার বিরিয়ানি রান্না করা দেয়া আছে, যারা যারা এখনও দেখোনি দেখে নাও কিভাবে আমি বিরিয়ানি করি। আর দেখো এবার ধাপে ধাপে সব সাজিয়ে দিচ্ছি। অল্প করেই করেছিলাম বিরিয়ানিটা একবেলার জন্য, তারপরে দুবেলা হয়ে গিয়েছিল, কিন্তু একবেলার জন্যই করা হয়েছিল। ওই জন্য আর মায়েদের হাঁড়িটা আমি বার করিনি, আমরা এই গামলাটার মধ্যেই হয়ে যাবে, আর হাঁড়িটা বার করতে হবে না, ওই জন্য এই গামলাটার মধ্যেই করছি। আর একটা লেয়ার দিয়েছিলাম মাংস, তারপর মাংস কষাই ছিল সব। তারপরে এবারে আলুটা দিয়ে বেরেস্তা দিয়ে এবার দিয়ে দিচ্ছি ধাপে ধাপে যেইভাবে দেয় আর কি। তারপরে এবার গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। দেখো গ্যাসটা জ্বালিয়ে নিলাম, জোর কমিয়ে দিয়ে ওতেই বসানো থাকবে। এখন মিনিমাম পঁচিশ মিনিট রেখেছিলাম। তারপরেই দেখো আমাদের ছবি তোলাতুলি এখন শুরু হয়ে গিয়েছে। আমরা তিন বোনে ফোন কাড়াকাড়ি করছি, কার ছবিটা ভালো হয়েছে দেখছি আর কি। আর এদিকে আমার বৌদির মেয়ে একটু নাচছে, আর এটা আমার দিদির ছেলে কোলে বসে আছে আমার মেজদি, আর আমি এটা জ্বালিয়ে দিচ্ছি। বাবা যখন জ্বলে গেছে আমরা সবাই ভয় পেয়ে গেছি।
To you, happy birthday to you Piyali, happy birthday to you, birthday.
ও এবার মাকে খাইয়ে দিচ্ছে কেকটা, আর মাও খাইয়ে দিল ওকে, ওই সন্টুকে খাওয়াচ্ছে, তারপর আমাকে দিচ্ছে। এটা আমার একটা বৌদির মেয়ে, আর এটা আমার বড়দি। আমার বড়দি তো এসেছে, ও আছে, আমি তো আজ চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে এডিটটা করছি। আর ওটা আমার দিদির ছেলে, আমি আবার খাচ্ছি। আমি নি কেক খেতে খুব ভালোবাসি, ওই জন্য আমি খালি কেক খেয়েই যাচ্ছি। ওকেও খাইয়ে দিলাম। তারপরেই দেখো আমরা কেক কেটে আমরা ছবি তোলাতুলি করে তারপর নিচে এসে পড়েছি। এসে আমরা খাওয়া দাওয়া করবো। বিরিয়ানিটা একটু ঝাঁকিয়ে দিলাম, কেমন হয়েছে দেখছিলাম, ভালোই হয়েছে। খালি মশলাটা আমি একটু কম দিয়েছিলাম, কারণ আমার মাকে এখন মশলা বেশি খাওয়া যাবে না, ওই জন্যই মশলাটা কম দিয়েছিলাম। দেখো বিরিয়ানি করেছিলাম আর স্যালাড স্যালাড আর হচ্ছে মাছের ঝাল, কষা মাংস, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, পায়েস আর কি। আর এই দেখো এবার খাওয়া দাওয়া করছি আমরা সবাই মিলে। সন্টু বসে পড়েছে, মেজদি, আমি, আমার মা, দিদি ওই সাইডে খাচ্ছিলো, মানে সবাই মিলে আমরা একসাথে বসেছিলাম। তারপর ওরা একটা ছবি তুলেছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর রান্নাটা। তারপর আমরা পরপর অনেকগুলো ছবি তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তাও জানাবে। Tata, bye bye.